আমি বিপদে পড়ছি ভাই, এটা দেখেন কিরকম করতেছে। আমি বিপদে পড়ছি আমার গাড়ি নিয়ে, আমারে এসে ভাইরাল করার জন্য ওরা হচ্ছে ভিডিও করতেছে। লজ্জা শরম কিচ্ছু নাই।
মানুষ এক্সাইটেড।
তো সে অ্যাক্সিডেন্ট হলে কি দোষ সবসময় আমার?
আমি না না না, দোষ আপনার না, অ্যাক্সিডেন্ট হয়েছে, এক্সাইটেড মানুষ হয়েছে, অ্যাক্সিডেন্ট হলে মানুষ এক্সাইটেড হয়ে যায়।
সুন্দর করে কথা বলা যায় আসলে। সুন্দর করে কথা বলা যায় না? না, আমিও তো মরে যেতে পারতাম।
আপনিও মারা যেতে পারতেন, আপনার গাড়িও কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে।
তাহলে সে তাদের মেয়ে হলে কি তারা এরকম করে ভিডিও করতো অন্তত, মানে ভাইরাল হওয়ার জন্য?
এখন আপনি যেটা
কিছুক্ষণ আগে আমাদের নাটোর রাজশাহীর গরিবের আম্বানি খ্যাত আমাদের ফারহানা বিথি আপুর জামাই সহ গাড়ির দুর্ঘটনা ঘটেছে। আপনারা কে কোথায় আছেন ছুটে আসেন, আমাদের আম্বানি ভাইকে বাঁচাইতে হবে। যদিও তিনার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তারপরও তিনি ভয় পেয়ে মারাত্মক ভয় পেয়েছেন। আমাদের অত্যন্ত তার প্রতি সমবেদনা। যে যেখানে আছেন ছুটে আসেন, আমাদের আম্বানি ভাইকে অনুগ্রহপূর্বক ট্রিটমেন্ট করাইতে হবে, হাসপাতালে নিতে হবে।
আমার ছোট মেয়ে, আমি
ওই গাড়িতে মারি। তোমার হচ্ছে ওইটা।